নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে জল দপ্তরে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে হবে কীভাবে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে advertisement for recruitment to the post of assistant engineer civil in continuation to the earlier advertisement dated, ডেটটা উল্লেখ করা আছে। Further applications are invited from eligible candidates for the post of assistant engineer civil on purely contractual basis in the Public Health Engineering Directorate, Government of West Bengal. তো এখানে তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পিএইচই অর্থাৎ পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিরেক্টরেট বা জনস্বাস্থ্য কারিগরি যে বিভাগ রয়েছে, অর্থাৎ পানীয় জলের দপ্তরে কিন্তু রিক্রুটমেন্টটি করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পদে, ঠিক আছে, সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিস। তো এখানে দেখো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা উল্লেখ করা আছে triple W dot W B PHED dot gov dot in. এই ওয়েবসাইট থেকে তোমরা এই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। দেখো টোটাল নাম্বার অফ পোস্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে তেরোটি ভ্যাকান্সি রয়েছে এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা প্রিভিয়াস অ্যাডভার্টাইজমেন্টে অ্যাপ্লাই করেছিলে পাঁচ তিন দু হাজার চব্বিশের প্রিভিয়াস অ্যাডভার্টাইজমেন্টে যারা অ্যাপ্লাই করেছিলে তাদের আর দুবার অ্যাপ্লাই করতে হবে না, যারা অ্যাপ্লাই করোনি তাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। তোমাদের এখানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে ফুল টাইম, যে কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গে তোমাদের দু বছর কাজের এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে গভর্নমেন্ট সেক্টরে বা সেমি গভর্নমেন্ট বা পাবলিক আন্ডারটেকিং বা নোটিফাইড এরিয়া অথরিটি বা তোমাদের পিআরআইএস বা নগরপালিকা, যে কোনো একটি ক্ষেত্রে তোমাদের কিন্তু দু বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এছাড়া বলা হয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকলে অ্যাপ্লাই করা যাবে। সেই সঙ্গে তোমাদের পাঁচ বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট সেক্টরে বা সেমি গভর্নমেন্ট বা পাবলিক আন্ডারটেকিং বা নোটিফাইড এরিয়া অথরিটি বা পিআরআই বা নগরপালিকাতে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে বেতন দেওয়া হবে পার মান্থ আঠাশ হাজার টাকা, ঠিক আছে? বয়স তোমাদের হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে। আর তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে? দেখো, তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য তোমাদের এখানে এই ফর্মটি দেওয়া হয়েছে বিজ্ঞপ্তির সঙ্গে। এই ফর্মটি তোমরা প্রথমে এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে। ফর্মের সঙ্গে সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দেবে, সেগুলো তোমাদের এখানে পয়েন্ট করে মেনশন করা আছে। যেমন তোমাদের এখানে বলা হচ্ছে তিন নাম্বারে তোমাদের ডেট অফ বার্থ প্রুফ, তারপরে তোমাদের অ্যাড্রেস প্রুফ, এছাড়া তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অর্থাৎ টেকনিক্যাল সার্টিফিকেট, ঠিক আছে, সেই সঙ্গে আদার কোয়ালিফিকেশান থাকলে তার সার্টিফিকেট এবং তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে কিন্তু পাঠাতে হবে। এখানে দেখো তোমাদের অ্যাড্রেসটা মেনশন করে দেওয়া আছে কোথায় পাঠাতে হবে। এখানে বলা হয়েছে যে তোমাদের একটা ড্রপ বক্স থাকবে of the ground floor reception of P H E headquarter office at Janaswasthya Karikari Bhavan. এখানে দেখতে পাচ্ছ অ্যাড্রেস দেওয়া আছে কলকাতার, এই অ্যাড্রেসে তোমাদের জমা করে আসতে হবে। যেখানে বলা হয়েছে লাস্ট ডেট রয়েছে কুড়ি জুলাই দু হাজার চব্বিশ, কুড়ি সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু ড্রপ বক্সে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করে আসতে হবে।